ডেকে লও রাসূলুল্লাহ, রওজা পাকের কিনারে ডেকে লও রওজা পাকের কিনারে আমি কেঁদে কেঁদে হই গো সারা, ধন্য করো দিদারে, আমি কেঁদে কেঁদে হই হা ধন্য করো দিদারে। দুই সাথীকে পাশে নিয়ে হায় ঘুমিয়ে আছো নিঝুম নিরালায়, দুই সাথী বেশি হয়ে গেছে, ঘুমিয়ে আছো নিঝুম নিরালায়, সাড়া দাও রাসূলুল্লাহ, ডাকে অধম তোমারে, ডেকে লও রসুল রোজা পাক কিনারে, আজ রোজায় শুয়ে থেকে হায় কান্দেন তিনি উম্মতের মায়ায়, আজ রোজায় শু ও গো কান্দেন তিনি উম্মতের মায়ায়, মোদের অশ্রু ভেজা এ সালাম নবী ই পাঠিয়ে দিলাম শিয়রে, ডেকে লরস রোজা পাক। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। রব্বুল আলামিন ইরশাদ করছেন, ইন্নাল্লাযীনা ক্বালু, নিশ্চয়ই যারা বলে, নিশ্চয়ই যারা রব্বুনাল্লাহু, আল্লাহ আমার রব, যারা বলে আল্লাহ আমার, আমরা সবাই বলেছি ওই রূহ জগতে পৃথিবীতে যত মানুষ এসেছে, আসবে, চলে গেছে, সবাই বলেছে আল্লাহ আপনি আমার রব। এই রব বলার পরে সবচেয়ে বড় চ্যালেঞ্জ মোকাবেলা করতে হয় একজন বান্দাকে। অ্যাজ এ বিজনেসম্যান আপনার চ্যালেঞ্জ থাকতে পারে, সারাদিনে আমাকে এত টাকা সেল করতে হবে। অ্যাজ এ ব্যাংকার আপনার একটা চ্যালেঞ্জ থাকে, সারাদিনে আমাকে এতজন গ্রাহকের টাকা নিতে হবে। As a teacher, as a student, as a professor, as a doctor, as a engineer, প্রত্যেকের একটা চ্যালেঞ্জ আছে। একজন রিক্সাওয়ালারও চ্যালেঞ্জ আছে, ঠিক কিনা বলেন? একজন মেকানিকেরও চ্যালেঞ্জ আছে, কিন্তু একজন মুসলমানের চ্যালেঞ্জ হলো আল্লাহ আমার রব বলেছি, ওই কথার উপরে অটল থাকা। সুম্মাস্তাকামু, ইস্তেকামত, অটল, মানে আল্লাহ আমার রব বলেছে, সুতরাং আল্লাহ যেভাবে চলতে বলেছে, নবী যেই পথ দেখিয়েছে, ঠিক বরাবর সেই পথে থেকে কবরে যাওয়া হলো একজন মুসলমানের সবচেয়ে বড় চ্যালেঞ্জ। ঠিক কিনা জোরে বলেন? This is the challenge. কিন্তু এই চ্যালেঞ্জ মুসলমানদেরকে মোকাবেলা করতে দেবে না একটা দল, ঠিক কিনা বলেন না? চব্বিশ ঘন্টা মুসলিম যুবকদেরকে কিভাবে ঘুম পাড়িয়ে রাখা যায় তারা দিয়েছে। আমার যুবক ভাইদেরকে এমন এক অস্ত্র দিয়েছে, বাসায় ওয়াইফাই কানেকশন দিয়েছে, মোবাইলের জিবি এমবি দিয়েছে। আমার যুবক ভাইদেরকে আমি বলি, তুমি বদরের মাঠে, উহুদের মাঠে, খায়বরের মাঠে, খন্দকের মাঠে, কারবালার মাঠে এখনো যাওনি, শুনেছ শুধু সেগুলোর কেমন অবস্থা ছিল, কিন্তু তার চেয়ে ভয়াবহ এক মাঠ তোমার সামনে, যেই মাঠ মাত্র পাঁচ ইঞ্চির মাঠ।
ঠিক কিনা বলেন না? এই মাঠে যদি তুমি জিততে পারো, এই মাঠে যদি তুমি বিজয় লাভ করতে পারো, তাহলে তুমি বদর, উহুদ, খায়বর, খন্দক সবগুলো চেতনা তোমার ভিতরে আছে, প্রমাণ হবে। আজ মুসলমান যুবকদেরকে ইন্টারনেট দিয়ে, ওয়াইফাই দিয়ে, টিকটক দিয়ে, ফুটবল দিয়ে, বার্সেলোনা দিয়ে, ওই রিয়াল মাদ্রিদ দিয়ে আজ ঘুম পাড়িয়ে রেখেছে। অথচ মুসলমান যুবকদের তো ঘুমানোর জন্য জন্ম হয় নাই, মুসলমান যুবকদের ইন্টারনেটে সারা রাত কাটিয়ে দেওয়ার জন্য জন্ম হয় নাই। মুসলমানদের জন্ম হয়েছে যুদ্ধের ময়দানে গিয়ে ইসলামের পক্ষে যুদ্ধ করার জন্য। ঠিক কিনা কথা বলেন? আরো জোরে বলেন, ঠিক কিনা বলেন? সেদিন আপনারা দেখেছেন ভারতের একজন হিন্দু যখন আমার নবীর বিরুদ্ধে কথা বলেছে, মুম্বাইয়ে শত শত যুবক একত্রিত হয়েছে। খুব স্মার্ট স্মার্ট যুবক, বাইক নিয়ে, দামি দামি গাড়ি নিয়ে। সেখানে একজনকে সাংবাদিক জিজ্ঞেস করছে, आप तो तीन दिन से मुंबई मुंबई में है, आपका घर कैसे चल रहा है, आपका बिजनेस का क्या हाल है, তোমার ঘর কেমনে চলছে, তোমার ব্যবসা কেমনে চলে, তুমি তো এখানে বসে আছো, তোমার বউ বাচ্চা বিবি কেমনে চলবে? তখন সেই যুবক যে কথা বলেছে, আমার দিল ঠান্ডা হয়ে গেছে। আমার মনে হয়েছে সারা বিশ্বের সব মুসলমান যুবকের সেরকম আওয়াজ করার কথা। তিনি বলেছেন সাংবাদিককে, ভাই, नबी के आगे कोई बिजनेस नहीं है, नबी के आगे कोई मां बाप नहीं है, नबी के आगे कोई बच्चा नहीं है, कोई बीवी नहीं है, कोई घर नहीं है, कोई संसार नहीं है, नबी हमारा जान से भी प्यारा है। আল্লাহ। আজ মুসলমানের ছেলেদের দেখলে লজ্জা লাগে। তুমি ফিলিস্তিনে গিয়ে কি যুদ্ধ করবে? তোমার মাথার চুল তো ইহুদিদের মতো, ঠিক কিনা বলেন তো? তোমাকে একটা জিন্সের প্যান্ট দিয়ে মসজিদ থেকে লাথি মেরে বের করে দিয়েছে, তুমি বুঝতেই পারো না। যেদিন থেকে জিন্সের প্যান্ট বের হয়েছে, শত শত যুবক বেনামাজি হয়েছে।
কেন? ঠিকভাবে বসতে পারে না, প্রস্রাব ঠিকভাবে করতে পারে না। তোমাকে আধুনিকতার নামে ছেঁড়া প্যান্ট পরিয়ে দিয়ে সতর খুলে দিয়েছে তারা, ঠিক কিনা কথা বলে? তোমাকে থ্রি কোয়ার্টারের নামে, ফোর কোয়ার্টারের নামে তোমাকে ইহুদি খ্রিস্টান বানিয়ে দিচ্ছে, নামের মুসলমান শুধু রেখেছে। আজ পেট্রোল পাম্পগুলোতে যখন দেখি দাঁড়িয়ে প্রস্রাব করার কমট, যখন বিভিন্ন রেস্টুরেন্টে দেখি দাঁড়িয়ে প্রস্রাব করার কমট, তখন আফসোস করি, হাই মুসলমানের ছেলে, তোমার নবী তো তোমাকে বলেছিল বসে প্রস্রাব করার জন্য, তোমাকে বিজ্ঞান বলছে বসে প্রস্রাব করার জন্য। আজ ইহুদিরা, ওই খ্রিস্টানরা, ওই ওয়েস্টার্ন কালচার আজ মুসলমান যুবককে দাঁড়িয়ে দাঁড়িয়ে কুকুরের মতো প্রস্রাব করার ব্যবস্থা করেছে। ঠিক কিনা কথা বল? আজ তোমার ছিল ফাতেহা, তুমি দেওয়ার কথা ছিল ফাতেহা, পরিষ্কার পরীক্ষায় পাশ করেছো, ফাতেহা দেবে। বাচ্চা হয়েছে, শুকরিয়ায় ফাতেহা দেবে, ঠিক কিনা বলো? তুমি বানিয়েছো ট্রিট, কথা বলেন না, ট্রিট। ট্রিট মানে কি? কোত্থেকে এলো এই ট্রিট? দোস্ত এ প্লাস পেয়েছি, ট্রিট দে, চাকরি পেয়েছি, ট্রিট দে। তুমি তো বুঝতেই পারো নাই ফাতেহা ট্রিটের মধ্যে পার্থক্য কি। ফাতেহা যদি হতো, ওই যুবক ফাতেহায় যাওয়ার সময় পাঞ্জাবি পরত, ফাতেহায় যাওয়ার সময় টুপি দিত, ফাতেহায় যাওয়ার সময় মোটর সাইকেলের স্যালেঞ্জার ফাইভে অতিরিক্ত ব ব যে আওয়াজ, কথা বলেন না, ঠিক কিনা বলেন না? আরো কতগুলো মোটর সাইকেল এখন দেখি হুজুর, মাঝে মাঝে ভয় লাগে, মনে হয় রাস্তায় বোম ফাটাচ্ছে, কি একটা লাগাইছে আল্লাহ জানে, ঠুস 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 ফুটে। আবার দেখি মোটর সাইকেল নিয়ে রেস দেয়, আবার দেখি মোটর বাইকের পেছনে লম্বা চুলওয়ালা নারীকে বসায়, নারীর মতো তো আর বসে না, এখন ওই নারীরা পুরুষের মতো বসে, গোটা রোডে বেহায়াপনা ছড়াতে ছড়াতে ওই যুবক চলে যায়, ঠিক কিনা কথা বলে? লজ্জায় মাথা নিচু হয়ে যায়। কোত্থেকে এলো? আপনারা আছেন আমার সাথে আছেন? এলো কোত্থেকে এগুলো? হুজুর আজকে থেকে দশ বছর আগে তো কোন নারী মোটর সাইকেলে বসবে, আমার মা বোনেরা আছে না? আছে তো? আপনারা যে গৌসুল আজম আব্দুল কাদের জিলানীকে চিনেন, নাম শুনেছেন? ওনার মায়ের নাম হলো উম্মুল খায়ের আমাতুল জব্বার ফাতেমা। আজকে একটা চাঞ্চল্যকর তথ্য আপনাকে দিচ্ছি, আমার মা বোনেরা কান খুলে শোনেন। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির আব্বা আবু সালে মুসা জঙ্গি দোস্ত বারো বছর কাজ করেছেন শ্বশুর বাড়িতে। কয় বছর? বিয়ের আগে। ভাই, বারো বছর একটা এলাকায় থাকলে কি জানা যায় না কার ঘরে কয়টা মেয়ে আছে, কোন মেয়ে কেমন, কোন মেয়ে কালো, কোন মেয়ে ফর্সা? এই একলাসপুরে কার ঘরে কোন মেয়ে বিয়ের উপযুক্ত হয়েছে আমরা সবাই জানি। জানেন না আপনারা? আমার এলাকায়ও সেম, ওনার এলাকায়ও সেম। কিন্তু আপনি চিন্তা করেন পর্দা কাকে বলে, নারীর পর্দা কেমন হতে পারে? বারো বছর একটা এলাকায় কাজ করেও জানতে পারলেন না যে আব্দুল্লাহ সোমাইর ওই মেয়ে আব্দুল কাদের জিলানির মা, উনি কি কালো না সাদা, না ল্যাংড়া না লুলা না বোবা না কানা? ওনাকে বলা হয়েছে বারো বছর পরে এমন একটা মেয়ে বিয়ে করতে হবে, ওই আপেল যে খাইছো এটা মাফ করে দেব, এমন একটা মেয়ে বিয়ে করতে হবে যেই মেয়ে কালো, ল্যাংড়া, লুলা, বুবা, কানা। ওই আবু সালে মুসা জঙ্গি দোস্ত বললেন, হ্যাঁ, কিয়ামতের মাঠে যদি আপেলটা মাফ করে দেন ওই কালো মেয়ে বিয়ে করতে রাজি। যদি বারো বছরে একবারও যদি জানতেন ওই মেয়ে কেমন, তাহলে উনি তো বলতেন যে আপনি যে বললেন ওই মেয়ে কালো, ওই মেয়ে তো কালো না, ওই মেয়ে তো ফর্সা। ঠিক কিনা জোরে বলেন না? বারো বছরে জানেন নাই ঘরে একটা মেয়ে আছে। এলাকার কোন মানুষ জানতেন না ঘরে একটা মেয়ে আছে। কিভাবে সেই মেয়েকে বড় করেছেন আবু সালে মুসা জঙ্গি দোস্তের বিবি উম্মুল খায়ের ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। কেমনে সেই মেয়েকে পেলেছেন আবু হযরতে আব্দুল্লাহ সোমাই, যার পেট থেকে বের হয়েছে ওলি কুলের সম্রাট আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি। আমার মা বোন, মোটর সাইকেলে বসবেন না, আমার এই ওয়াজগুলো আপনাদের কষ্ট হবে, তারপর আমি হক কথা বলবো। মা, আপনি মোটর সাইকেলে বসবেন না, প্রয়োজন আপনি হেঁটে যাবেন, আপনি রিকশায় যাবেন। হ্যাঁ, কোন ইমার্জেন্সি হলে বসেন, মেডিকেল যেতে হচ্ছে ডক্টরের কাছে খুব দ্রুত, সেটা ভিন্ন বিষয়। কিন্তু আজকে বেহায়াপনার লেভেল কোথায় গেছে? আমি প্রতি সপ্তাহে ঢাকা চিটাগাং আপ ডাউন করি, জুমার নামাজে যাই ঢাকায়। আমি এমন এমন যুবককে দেখি পেছনে নারীকে বসিয়ে, লম্বা চুলওয়ালা নারী, নারী তো আর নারীর মতো বসে নেই, পুরুষের মতো বসেছে। বাইকের নাম কি? R one six, Royal Enfield. এমন ভাবে চালাচ্ছে মনে হয় একটু পরেই বোধহয় জান্নাতে ঢুকে যাবে। কথা বলেন না, ঠিক কিনা বলেন না? নির্লজ্জ বেহায়ার মতো। আমার সহকারী আমাকে বলছে, হুজুর এত জোরে কেন চালায়? আমি বললাম, জোরে চালানোর কারণ হলো পেছনে যে বেহায়াটা বসে আছে, ও বাইক থেকে নেমে যদি একটু বলে, ওয়াও what a drive, তুমি এত ভালো ড্রাইভ করো, এই একটা লাইন শোনার জন্য আমার যুবক জীবনটা দিয়ে দিতে প্রস্তুত হয়ে গেছে। আর কাল হাসরের মাঠে আমার নবীর সামনে, কবরে গেলে আমার নবীর সামনে যে দাঁড়াতে হবে, আমার নবী যে বলবে, ফেরেশতা যখন বলবে মা কুনতা তাকুলু ফি হাক্কি হাযার রাজুলে মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তখন অনেক উম্মত নবীকে চেনার আগেই নবী হয়তো বলে দেবেন, হ্যাঁ ওকে তো আমি চিনি, সে ইখলাসপুরের আমার আশিক ছিল। তুমি এটার পিছনে না ঘুরে তুমি কিসের পিছনে ঘুরছ? আমি তুমি যুবককে বলে যাই, আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি বারোটা চরিত্রের কথা বলেছেন। কয়টা ভাই জোরে বলেন, কয়টা? বারোটা চরিত্রের কথা বলেছেন। এই বারোটা চরিত্র যার কাছে থাকবে সে ইসলামের উপরে অটল থাকতে পারবে। কষ্ট হচ্ছে আপনাদের? এক, দুইটা হলো আল্লাহর গুণ। কার গুণ? আর জোরে বলেন না, কার? এক নম্বর হলো গাফফার।
গাফফার মানে ক্ষমাশীল। আপনি যদি সত্যিকারের মুসলমান হতে চান, আল্লাহর প্রিয় বন্ধু হতে চান, আপনাকে ক্ষমাশীল হতে হবে। এখন ক্ষমতা চলে গেছে, আরেক দল ক্ষমতা এসেছে, আবার এক দল যাবে, আবার আরেক দল যাবে, স্বাভাবিক, ঠিক কিনা জোরে বলেন? কিন্তু তাই বলে কি দোকান পুড়ে দেব? তাই বলে কি ঘর পুড়ে দেব? আমার নবী মক্কা বিজয়ের দিন যদি চাইতেন দশ হাজার সাহাবা নিয়ে কাফেরদের প্রত্যেকের ঘর পুড়ে দেবে, আমার নবীর সেই ক্ষমতা ছিল, ঠিক কিনা কথা বলেন? কিন্তু মক্কার কাফেররা যারা আমার নবীকে উঠতে দেয় নাই, বসতে দেয় নাই, খাইতে দেয় নাই, চলতে দেয় নাই, ফিরতে দেয় নাই, বসতে দেয় নাই, কথা বলতে দেয় নাই, আমার নবী তাদেরকে এক সেকেন্ডে বলেছেন সবাইকে মাফ করে দিলাম। তাহলে প্রথম চরিত্র কি? ক্ষমা। সুবহানাল্লাহ বলেন তো। চোয়ারের বদলে চোয়ার, লাথির বদলে লাথি, ঘুষির বদলে ঘুষি, মায়ের বদলে মায়ের, এটা সুফিবাদীদের আদর্শ নয়, এটা ওলি আল্লাহদের আদর্শ নয়। প্রতিশোধ নেওয়া সুফিবাদীদের আদর্শ নয়। এই পৃথিবীর সমস্ত মানুষকে আপনি দুই ভাগে ভাগ করেন, এক দল প্রতিশোধ নিয়েছে, আরেক দল প্রতিশোধ নেয় নাই। যেই দল প্রতিশোধ নিয়েছে সেই দলে আপনি পাবেন ফেরাউনকে, ঠিক কিনা বলেন না? পাবেন নমরুদকে, পাবেন হামানকে, পাবেন ইয়াজিদকে, পাবেন হিটলারকে। আর যেই দল কোনোদিন প্রতিশোধ নেয় নাই, মারের বদলে মায়ের দেয় নাই, চোয়ারের বদলে চোয়ার দেয় নাই, সেই দলে আপনি পাবেন আমার নবীকে, সেই দলে পাবেন সিদ্দিক আকবরকে, সেই দলে পাবেন ফারুকে আজমকে, সেই দলে পাবেন উসমান যুন্নুরাইন মাওলা আলীকে, সেই দলে পাবেন আল্লাহর ওলিদেরকে। তাহলে এক নম্বর শর্ত হলো ক্ষমা। কি করতে হবে বলেন তো? আরো জোরে বলেন। রিকশাওয়ালাকে থাপ্পড় মারা যাবে? সিএনজি ওয়ালাকে গলা ধাক্কা দেওয়া যাবে? দুই, সত্তার। আল্লাহর আরেকটা চরিত্র হলো, গুণ হলো সত্তার, যিনি বান্দার দোষকে রহমতের চাদর দিয়ে ঢেকে রাখে। আমাদের গুনাহগুলো যদি দেখা যেত, আমাদের গুনার যদি কোনো আওয়াজ থাকতো তাহলে আমরা রাস্তা দিয়ে হাঁটতে পারতাম পারতাম না। কিন্তু আমার আল্লাহ আমাদেরকে দয়া করে আমাদের গুনাহগুলো লুকিয়ে রেখেছেন। আমাদেরকে খাবার বন্ধ করে দেন নাই, আমাদের কিডনি চলাচল বন্ধ করে দেন নাই, আমাদের হার্ট বন্ধ করে দেন নাই, আমাদের লিভার বন্ধ করে দেন নাই, আমাদের চোখের জ্যোতি বন্ধ করে দেন নাই। আজকের যুবক, আপনাকে আমি বলছি, বড় দুঃখ লাগে আপনি যখন কোপা আমেরিকার ফাইনাল খেলা দেখার জন্য রাতের তিনটা বাজে ঘুম থেকে উঠে যান, কিন্তু ফজরের নামাজ পড়ার জন্য যখন উঠতে পারেন না, মোবাইলের চার্জ না থাকলে আপনি ছটফট ছটফট করেন, কিন্তু নামাজ ছেড়ে দিলে আপনি যখন ছটফট ছটফট করেন না তখন লজ্জায় মাথা নিচু হয়ে যায়। ঠিক আমার আল্লাহ আমাদের গুনাহগুলো লুকিয়ে রেখেছে। আমাদের উচিত হবে অন্যের দোষ ডেকে রাখা। হ্যাঁ, দোষ যদি ইসলাম বিরোধী হয়, দোষ যদি মানুষের জানমালের ক্ষতি হয়, তাহলে বলতে হবে। কিন্তু সামান্য সামান্য বিষয় আজ গীবতের ছড়াছড়ি হয়ে গেছে গোটা দুনিয়ায়। পরিবার, সামাজিক, দুনিয়াবি বিষয়ে আমরা একে অপরের প্রচুর পরিমাণ গীবত করি। আমাদেরকে গীবত থেকে বাঁচতে হবে। সবাই মিলে বলুন সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ।